আসসালামু আলাইকুম। আমার রুমের ভিতরে আমার রুমের ভিতরে একটা মকা এসি আর কি, দেড় টন এসি এখান দিয়ে আসলে গুনটি এসি বলে এটারে, আদি এসি। তো এটা গরমের দিনে আসলে অনেক বাতাসগুলো অনেক গরম বাতাস মারে, ঠান্ডা লাগে না। তো আজ যা এক মাসের জন্য অনেক কষ্ট করছি। তো আজকে ম্যাডামের বললাম যে একটা এসি ওয়াশ করমু। তো এসি ওয়াশ করতে আমি কুয়েত থেকে বলতেছি, এটা এসি ওয়াশ করতে আমার লাগবো এখান দিয়ে দশ দিন। আর তো আমি আমাদের বাঙালি ভাই আসিল, পরে আমি জিজ্ঞাসা করছি, তো পরে সাত টাকা রাজি হয়েছে সাত দিন আর কি। তো এই এসি এটা ক্লিন করতেছি। তো এসব এসি বেশিরভাগ ক্লিন করলে ঠিক হয়ে যায়, ক্লিন করলে ঠিক হয়ে যায়। ভিতরে ধুলবালু জাম পড়ে থাকে, ওই এখানে পানি মারে আছে। তো আপনাদের এসি যদি এরকম থাকে পানি মারি ক্লিন করবেন, ক্লিন করে সাইড করলে আবার দেখবেন ঠান্ডা বাতাস মারবে। আর কম্প্রেসারে যদি মধ্যে যদি গ্যাস দেওয়ার লাগে গ্যাস জ্বালিয়ে দিবেন। বেশিরভাগ এসি জাম হয়ে গেলে তখন গরম বাতাস মারে।
বন্ধ করেন না।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার দিবেন, এরকম এসি ক্লিন করিবেন নিয়ম দেখতেছে। আর এটা হচ্ছে পানির লাইন, মোটর থেকে পানির লাইন দিয়েছি।
করেন তো।
কতগুলো কাঁচরা দেখছেন একসাথে?
দেখছেন?
হ্যাঁ, প্রচুর কাঁচরা।
বাইরে হয় কি তাই দেখেন। পাখি বাসা বানাইছিল ভিতরে, ভিতরে আছে না পাখি বাসা বানাইলো।
হ্যাঁ হ্যাঁ, ওই কাঁচরা তো সব কাঁচরা, ধুলবালু তো একদম কোনা দিয়ে। অনেক পুরানো এসি এটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার দিয়ে দিবেন। হ্যাঁ, আর আমি কুয়েত থেকে বলতেছি, তো বাংলাদেশে এরকম এসি আছে, পানি দিয়ে ওয়াশ করলে এরকম ক্লিন হয়ে যাবে, ঠান্ডা পানি, ঠান্ডা বাতাস মারবে।